জীবনে প্রথমবার নিজ উদ্যোগে কোনো একটা কাজ করতে যাচ্ছি, তো আমি অনেক বেশি এক্সাইটেড। আসলে আমার জীবনে আমি এরকম প্রজেক্ট নিয়ে কাজ করব, নিজের প্রজেক্ট নিজে করবো, এটা আসলে কোনো সময় আমি ভাবি নাই। আর এরকম কোনো কিছু হবে এমন আমার চিন্তাধারা ছিল না। তো সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আল্লাহ তাআলা কিন্তু চাইছে বলে এরকম কিছু হইতাছে। আসলে আমি একটা প্রজেক্টের কাজ ধরছি, অবশ্যই আপনাদেরকে দেখবেন আমার ভিডিওগুলো, আর দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কী করতেছি আর সামনে কী ধামাকা আসতেছে। অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু করবো ইনশাল্লাহ, আমার এরকম ধরনের একটা চিন্তা ভাবনা আছে। তো সবাই ভিডিওটা এনজয় করেন অ্যান্ড দেখেন, তাহলে বুঝবেন আসলে কী কাজটা করতে চাচ্ছি আমরা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আমি অনেক বেশি এক্সাইটেড। আর দেখতে পাচ্ছেন যে ছোট্ট ভাই রাহাত, ওকে কিন্তু অনেকে চিনেন, অনেক ফেমাস একটা ফেস ওর, বাংলাদেশে অনেকে ওকে চিনে। টিকটক করতো আগে, বাট এখন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আমার ছোট ভাই। তো ওর সাথে বসে মিটিং করতেছিলাম একটা এই ব্যাপারে যে ওর রেস্টুরেন্টটা আমি শুনছি যে ছাইরা দিবে কিছুদিনের ভিতরে। ছাইরা দেওয়ার কারণে ওই যা যা ছিল ভিতরে ওই সব নিজে করছিল, মডিফিকেশন যা ছিল ওর নিজস্ব ব্যক্তিগত নিজে করছিল। তো এখন ছাইরা দেওয়ার কারণে সবকিছু সেল করে দিবে। তো আমি বাড়িতে যাচ্ছিলাম অ্যান্ড সে দেখছি যে এটাতে সেল হবে সবকিছু। তো ভিতরে যাইলাম, ওই যেহেতু ছোটো ভাই কথা বলতেছিলাম অ্যান্ড হচ্ছে কথা বলে দেখলাম যে আসলে না সেল করবে জিনিসগুলো হয়। তো সেল করার কারণে কিন্তু আমি আসলে ওর সাথে কথা বললাম যে আসলে তুমি সেল করে দিলে আমি সামনে একটা প্রজেক্ট নিতেছি, তোমার এই জায়গা থেকে কিছু জিনিসপত্র আমি নিতে চাই। তো ওই বলতেছে ঠিক আছে ভাই, তুমি নিলে অনেক ভালো, welcome, তুমি আসলে কি কি নিবা তুমি দেখতে পারো, দেখে তুমি তোমার ইচ্ছা মতো নিয়ে যাও। তো আমি কিন্তু দেখতেছিলাম যে আসলে আমার যে প্রজেক্টটা আমি রেডি করতেছি ওইখানে আমার কি কি লাগবে জায়গা থেকে। তো এই জিনিসগুলো কিন্তু আমি নেওয়ার জন্য মূলত ওর সাথে কথা বলছিলাম। ফার্স্ট টাইম গেছি, আজকে কথা বলবো, নেক্সট টাইম একদিন নিবো আর কি, এরকম একটা চিন্তা ভাবনা। আপনাদেরকে দেখাইতেছিলাম যে ওর রেস্টুরেন্ট আসলে কীরকম, যে ভিতরে মডিফিকেশনটা আর অনেক সৌন্দর্যটা অনেক সুন্দর করে কিন্তু ওই বানাইছে রেস্টুরেন্টটা। দেন হচ্ছে অনেক টাকা ইনভেস্টমেন্ট করছে, বাট একটু ঝামেলার কারণে, একটু ব্যক্তিগত ঝামেলার কারণে আসলে রেস্টুরেন্ট রাখতে যেতেছে না। তো এটার খাবার ঘর নাম ছিল, এটা আমি দেখাইতেছিলাম আগে। আর ওর আর ওর ওয়াইফের একটা ছবি কিন্তু সামনে দেওয়া ছিল। তো নেক্সট ডেতে ওই জায়গায় আমি প্রসেসিং করে আমার যে প্লট, আমি যে জায়গায় করার চিন্তা ভাবনা আছে একটা কিছু, ওই জায়গায় কিন্তু আমি চলে আসছি। আর আসার পরে কিন্তু দেখতেছি যে পরিবেশ পুরা শুনশান নীরব, তার মধ্যে মনে করেন যে বালু এসে পড়ছে আমার, আর গাছে একটা পাখি ঘুরতেছিল, যে পাখিটা দেখাইতেছিলাম আপনাদেরকে যে কতটা সুন্দর দেখেন এটা। তো নেক্সট ডেতে ইনশাল্লাহ বালু এসে পড়ছে রাতের মধ্যেই। তো বালু আসার পরে কিন্তু আমি মানে লোক নিয়ে নিছি যে যারা আমার এই জায়গাটা মেরামত করে দিবে সুন্দর করে, তাদের কিন্তু নিয়ে চলে আসছি আমি। তো আমি সকাল সকাল বাসা থেকে বেরিয়ে চলে গেছি আমার স্পটে, আর কাজ করাইতেছিলাম সারাদিন। আর আবহাওয়া দেখাইতেছিলাম যে আসলে কী পর্যায়ে আছে জায়গাটা। এই জায়গাটা কিন্তু অনেক জঙ্গলে ঝোপে বইরা আছে একবারে পুরোপুরি, মানে পরিত্যক্ত অবস্থায় আছে। তো এই জায়গাতে আমি চিন্তা করছি যে মনের মতো করে একটা ছোট্ট জুস বার, টি স্টল করবো। তো এই জায়গায় যদি এটা আমি করে দিতে এলাকার মানুষ এনজয় করতে পারবে এই জায়গায়, দেন হচ্ছে বাইরে থেকেও অনেকে আসতে পারবে, এসে এই জায়গায় বসতে পারবে। এত সুন্দর একটা জায়গা, নিরিবিলি। তো এটা কিন্তু এই কারণে আমি স্পেসটা রেডি করতেছিলাম। তো স্পেশালি অনেক জঙ্গল টঙ্গল হয়ে আছে, দেখেন যে অবস্থা অনেক খারাপ, কারণ কোনো কাজ টাজ হয় না এই জায়গায়। কাজ টাজ না হওয়ার কারণে আসলে মানে এই জায়গায় জঙ্গল হয়ে গেছে একদম। দেখতেছিলাম আসলে কি পর্যায়ে আছে, পুরা সাইডটা আমার পরিষ্কার করতে কীরকম ঝামেলা হইতে পারে। তো আমি গিয়ে দেখি যে এই জায়গায় একটা ঘর বানানো হয়েছে সোনার মাঝখানে, দেখেন কীরকম করে বানাইছে ঘরটা। তো এই কারণে কিন্তু আমি আসলে আরো মানে নার্ভাস একটু দেখে যে আসলে এটা হয়েছে এরকম, কেউ জানে না, এরকম একটা রাস্তা দিয়ে মানুষ আসে, তো খারাপ কোনো কিছু হইতে পারে এই জায়গায়। তো এই কারণে কিন্তু আসলে সবকিছু আমি পরিষ্কার করবো তাড়াতাড়ি চিন্তা ভাবনা করছি। তো অলমোস্ট কিন্তু আমি আপনাদেরকে দেখা দিচ্ছিলাম যে জায়গায় আমার প্রজেক্টটা হবে এইভাবে এইভাবে হবে আর কি। সো নেক্সট ডেতে আমি বাসা থেকে বেরিয়ে চলে গেছি বাঁশ ঝাড়ে। দেখেন বাঁশ ঝাড় কিন্তু বাঁশ কাটতেছিলাম। এটা রিজন হচ্ছে যে ওই জায়গায় একটা মাচা বানাবো, মাচাতে বসার জন্য। তো মাচা টাচা বানানোর প্রসেসিং কইরা বাঁশ টাশ কাটে কিন্তু সামনে চলে গেছি। আর দেখেন আরেকটা পাখি আসছে গাছে, যে জায়গায় রেস্টুরেন্টটা হবে এই জায়গায় কিন্তু অনেক রকমের পাখি আসে, আর পাখিরা এসে কিন্তু ওই জায়গায় খাবার খায়। একদম পরিত্যক্ত তো সুন্দর নিরিবিলি পরিবেশ, এই কারণে পাখিরা পছন্দ করে জায়গাটা। আমি পাখি দেখাচ্ছিলাম বসে বসে, আর ওরা যারা কাজ করার ছিল তারা কাজ করতেছিল, তাদের কাজ দেখতেছিলাম আমি বসে বসে। নেক্সট ডে কিন্তু আবার বাসা থেকে বেরিয়ে গেছি সকাল সকাল। আর এই দিনের কাজ হচ্ছে পুরো জায়গাটা পরিষ্কার করা, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তো তারা কিন্তু কাজ করতেছিল আর আমি বসে বসে দেখতেছিলাম। আর অলমোস্ট দেখতে দেখতে দেখেন আমার নিচে হচ্ছে মাচা, মানে যেটা আমরা দীর্ঘ একদিন কষ্ট করে বানাইছি, কিন্তু আমরা বসে একটু ফিল নিতেছিলাম। আর সামনে আমার ব্লু ডেভিল, তো আমরা কিন্তু মাচাতে বসে ফিল নিতেছিলাম আর দেখতেছিলাম যে কাজ করার অবস্থাটা কীরকম অবস্থা চলতেছে। তো দেখতে দেখতে আরেকটা পাখি চলে আসছে, দেখেন কত সুন্দর। এই জায়গায় অনেক রকম পাখি আছে আর জায়গাটা অনেক বেশি সুন্দর, রাস্তা হইতেছে এক সাইডে। ইনশাল্লাহ সামনে আরো ভালো পরিবেশ হবে। এন্ড হচ্ছে জায়গাটাকে আমি সাজায় গোছায় মনের মতো করে নিব। সো বাই the way আজকে কথা বলাচ্ছি না, ভিডিওটা কিরকম আছে সবাই কমেন্টসে জানায়, আর অবশ্যই আমার জন্য দোয়া করেন যাতে আমি সামনে প্রজেক্টটা সুন্দরভাবে দাঁড় করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।